যদি বলা হয় when pigs fly, এই ফ্রেজটার অর্থ কি? এর মানে কি যে যখন পিগ ফ্লাই করবে, মানে শুকর ফ্লাই করবে? তা কিন্তু নয়। আবার যদি বলা হয় it's a piece of cake, এর মানে কি যে এটা এক টুকরো কেক? একেবারেই নয়। আবার যদি বলি ক্যাট গট your tongue, এই ফ্রেজটারই বা মানে কি? এরকমই ভীষণ অ্যাট্রাকটিভ কিছু ফ্রেজেস রয়েছে যেগুলো দিয়ে আমরা খুব অল্প কথায় নিজেদের মনের ভাব প্রকাশ করতে পারি। আর আমরা কে না স্মার্ট হতে চাই, তাই আমরা যদি স্মার্টলি কথাবার্তা বলতে চাই আর খুব অল্প কথায় নিজেদের মনের ভাব প্রকাশ করতে চাই, তাহলে এই ফ্রেজগুলো কিন্তু ভীষণ ইউজফুল। আজকের এই ক্লাসে আমরা এরকমই কিছু অ্যাট্রাকটিভ ফ্রেজেস শিখে নেব যেগুলো আমরা আমাদের জায়গা মতো সময় মতো ইউজ করতে পারবো এবং আমাদের কথাবার্তা খুব স্মার্ট শোনাবে। Welcome you back to the channel. I am Anushila, you are watching Delightful Learning with Anu. So without any further delay, let's jump. প্রথম সেন্টেন্সটা হলো, আমি তোমায় বিশ্বাস করব? কখনোই নয়। মানে আমি কখনোই তোমায় বিশ্বাস করব না। এরকমই যখন কখনোই নয় বা কোনোদিনই এরকম কিছু হবে না বোঝাতে আমরা বলবো when pigs fly। মানে পিগ যেমন কখনোই উড়বে না আকাশে, সেরকমই কখনোই নয় বা কখনোই এটা ঘটবে না, এটা বোঝাতে বলবো when pigs fly. I will trust you when pigs fly. Pigs fly. I will trust you, আমি তোমায় বিশ্বাস করব when pigs fly. When pigs fly মানে যখন পিগ ফ্লাই করবে, মানে এই ফ্রেজটার অর্থ দাঁড়াচ্ছে যে আমি তোমাকে কখনোই বিশ্বাস করব না। নেক্সট দেখি, সে নিজের ঘর পরিষ্কার করবে? কখনোই নয়। এটা হয়তো কেউ বলছে, আমরা বলছি কারো সম্বন্ধে যে সে নিজের ঘর পরিষ্কার করবে, কখনোই নয়। When pigs fly, she will tidy up her room. Tidy up মানে পরিষ্কার রাখা বা সুসজ্জিত রাখা। When pigs fly, she will tidy her room. Tidy up her room. যখন পিগ ফ্লাই করবে তখন সে নিজের রুম পরিষ্কার রাখবে, মানে সে তার নিজের রুম কখনোই পরিষ্কার রাখবে না। Pigs fly. Next, এটা আমার কাছে খুবই সহজ। কোনো কিছু আমার কাছে ভীষণ সহজ, আমরা তখন বলে থাকি এটা তো আমার কাছে জলের মতো, এটা তো একটা সামান্য ব্যাপার। তখন বলবো a piece of cake. A piece of cake মানে খুবই সহজ।
It's a piece of cake. It's a piece of cake. Piece of cake মানে হচ্ছে খুবই সামান্য ব্যাপার বা খুবই সহজ ব্যাপার। নেক্সট, রান্না করা আমার কাছে একদম সামান্য ব্যাপার। রান্না করা আমার কাছে একদম সামান্য ব্যাপার। Cooking is a piece of cake for me. এবার আমাদের কাছে যেটা খুব সহজ ব্যাপার সেটাকে আমরা এইভাবে বলতে পারি, Drawing is a piece of cake for me. The English test was a piece of cake. তাহলে পিস অফ কেক মানে হচ্ছে খুবই সহজ ব্যাপার। Cooking is a piece of cake for me, মানে আমার জন্য, a piece of cake. দেখো লাস্টে লেখাগুলো একটু দেখতে অসুবিধা হতে পারে, তোমরা একটু জুম করে দেখে নিও। Piece, P I E C, piece, piece of cake. মূল কথায় এসো। আমরা যখন কোনো কিছু আলোচনা হয় বা আমরা কোনো কথাবার্তা বলছি তখন আমরা বলি মূল কথায় এসো বা আসল কথাতে এসো। আমরা সাধারণত বলে থাকি কাম টু the point, কিন্তু আরেকটু সুন্দর করে যদি আমরা বলতে চাই, স্মার্টলি বলতে চাই, তাহলে বলবো cut to the chase. Cut to the chase, C H A S E, cut to the chase মানে হচ্ছে মূল কথায় এসো, মানে মুদ্দে পে আও, cut to the chase. Next, মুখে রা নেই কেন? অনেক সময় কেউ হয়তো মুখ পুরো বন্ধ করে নিয়েছে, আমরা তখন বলি তোমার মুখে রা নেই কেন, মুখে কুলো পেটে আছো কেন? সেটাকে আমরা কিভাবে বলবো? Cat got your tongue. এটা আমরা কাউকে প্রশ্ন করার মতো করছি, তাই আমরা বলবো cat got your tongue, cat got your tongue. তোমার মুখে রা নেই কেন? What's matter, cat got your tongue. তাহলে ক্যাট গট your tongue মানে তোমার মুখে কোনো শব্দ নেই কেন? তাহলে দেখো, আমি তোমায় বিশ্বাস করব কখনোই নয়। I will trust you when pigs fly. সে নিজের ঘর পরিষ্কার করবে? কখনোই নয়। When pigs fly, she will tidy up her room. এটা আমার কাছে খুবই সহজ। It's a piece of cake. It's a piece of cake.
রান্না করা আমার কাছে একদম সামান্য ব্যাপার। Cooking is a piece of cake for me. মূল কথা এসো, cut to the chase. মুখে রা নেই কেন? Cat got your tongue. Cat got. তারা যখন কাঠামোটা বানিয়েছে খুব নিচু মানের কাজ হয়েছে। এরকমই যদি আমরা বলতে চাই খুব নিচু মানের বা খুব নিচু কোয়ালিটির, খুব সস্তার বা খুব তাড়াতাড়ি কোনো রকমের কাজটা করা হয়েছে বা কোনো কিছু খুব ফাঁকিবাজি ভাবে করা হয়েছে, তখন আমরা বলবো to cut corners. Cut corners মানে হচ্ছে খুব নিচু মানের, সস্তার বা খুব তাড়াতাড়ি ভাবে কোনো কাজ করা। তারা যখন কাঠামোটা বানিয়েছে খুব নিচু মানের কাজ হয়েছে। They really cut corners when they, যেহেতু অতীত বোঝানো হচ্ছে built, BUILT, build, main form হচ্ছে build, সেখান থেকে build, BUILT, build the construction. Construction. They really cut corners when they build the construction. এই কাট কর্নার্স মানে হচ্ছে নিচু মানের। যখন তারা পরিকাঠামোটা বানিয়েছে খুব নিচু মানের কাজ হয়েছে। অনেক সময় আমরা বিল্ডার্সদের সম্পর্কে বা কোনো মিস্ত্রির সম্পর্কে বলে থাকি যে কাজটা খুব নিম্ন মানের হয়েছে, সেটা হচ্ছে কাট কর্নার্স। এটা হচ্ছে construction, CONSTRUCTION, construction. পড়াশোনার সময় কোনো ফাঁকিবাজির চেষ্টা করো না। Don't try to cut corners when you are studying. Don't try to cut corners when you are studying. যখন তুমি পড়াশোনা করবে তখন কোনো রকম ফাঁকিবাজি করবে না। Don't try to cut corners. Next, সম্পর্কে থেকো। আমরা বলে থাকি সম্পর্কে থেকো বা আমার সাথে যুক্ত থেকো। নর্মালি আমরা বলে থাকি কিপ ইন টাচ বা স্টে ইন টাচ। এক্ষেত্রে আমরা বলবো don't be a stranger.
কারণ আমরা কিছু অ্যাট্রাকটিভ ফ্রেজেস শিখছি, আমরা একটু স্মার্টলি কথাবার্তা বলতে চাই, একটু অন্যভাবে বলবো। Don't be a stranger. দেখো, স্ট্রেঞ্জার মানে অচেনা বা অপরিচিত হয়ে যাওয়া, মানে এখানে বলা হচ্ছে যে অচেনা হয়ে যেও না, মানে একটু ঘুরিয়ে বলা হচ্ছে যে আমার সাথে সম্পর্কে থেকো। Don't be a stranger. Next, আমি এটাতে বিরক্ত হয়ে গেছি। কোনো কিছুতে আমরা বলি আমি তো এটাতে বিরক্ত হয়ে গেছি, मैं तो पक चुका हूँ। I am sick of it. I am sick of it. I am sick of it মানে কোনো কিছুতে বিরক্ত হয়ে যাওয়া। I am sick of it. আমাকে খবর দিতে থাকো। আমাকে খবর দিতে থাকো, এখানে কোনো কিছুতে অবহিত থাকা, মানে আমি কাউকে বলছি যে তুমি এই বিষয়টার আপডেট আমাকে দিতে থাকো, মানে আমাকে অবহিত করতে থাকো, আমাকে জানাতে থাকো। Keep me in the loop. Keep me in the loop মানে আমাকে অবহিত রেখো। Keep me in the loop, LOOP loop. Keep me in the loop মানে হচ্ছে আমাকে অবহিত রেখো। নেক্সট, আমি মানি না। কোনো কিছু আমি বলছি আমি এটা মানি না বা এটাতে আমার অ্যাপ্রুভাল নেই। I don't buy that. I don't buy that. আমি এটা মানি না। I don't buy that. I don't buy that মানে আমি এটা মানি না। দেখো, আমি একটু সাইড হয়ে যাচ্ছি, তোমরা যারা স্ক্রিনশট নিতে চাও তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তাহলে তারা যখন কাঠামোটা বানিয়েছে খুব নিচু মানের কাজ হয়েছে। They really cut corners when they built the construction. পড়াশোনার সময় কোনো ফাঁকিবাজির চেষ্টা করো না বা কোনো কিছু শর্টকাটে করো না। Don't try to cut corners when you are studying. সম্পর্কে থেকো। Don't be a stranger. আমি এটাতে বিরক্ত হয়ে গেছি। I am sick of it. আমাকে খবর দিতে থাকো। Keep me in the loop. আমি মানি না। আই কি আমাকে এটাতে সাহায্য করবে? Could you help me? Could you help me with this? With this. দেখো, বলা হয়েছে এটাতে, তাই হলো with this. In this কিন্তু হবে না, with this. Could you help me with this? তুমি কি এটাতে আমাকে সাহায্য করবে? আমার একটা উপকার করবে? আমার একটা উপকার করবে? Do me a favour. Do me a favour.
Favour মানে উপকার। Do me a favour, আমি অনুগ্রহ ফিরিয়ে দেব। আমরা অনেক সময় বলে থাকি যে আমিও কখনো তোমার এই উপকারটা ফিরিয়ে দেব বা অনুগ্রহটা ফিরিয়ে দেব। I will return the favour. I will return the favour. আমিও কখনো অনুগ্রহটা ফিরিয়ে দেব। কিছু বলা যাচ্ছে না। অনেক সময় আমরা বলে থাকি যে কোনো বিষয় হয়তো আমাদের জানা নেই বা কি হবে বলা যাচ্ছে না আগে থেকে, আমরা বলে থাকি কিছু বলা যাচ্ছে না। You never know, you never know, you never know মানে কিছু বলা যাচ্ছে না। তোমার মুখ দেখে বোঝা যাচ্ছে। অনেক সময় কারোর মুখ দেখে আমরা বুঝতে পারি সে হয়তো খুব দুঃখী আছে বা খুব চিন্তায় আছে, এরকম তোমার মুখ দেখে বোঝা যাচ্ছে। It's written all over your face. It's written all over your face. It's written all over your face মানে তোমার মুখ দেখে বোঝা যাচ্ছে। আমাকে নিজের হালে ছেড়ে দাও। Let me be. Let me be মানে হচ্ছে আমাকে নিজের হালে ছেড়ে দাও। আজ নয়তো কাল। কোনো কিছুতে আমরা বলে থাকি এটা আজ নয়তো কাল হলেও হবে, আজ নয়তো কাল। Sooner or later. Sooner or later. তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তুমি কি আমাকে এটাতে সাহায্য করবে? Could you help me with this? আমার একটা উপকার করবে? Do me a favour. আমি অনুগ্রহ ফিরিয়ে দেবো। I will return the favour. কিছু বলা যাচ্ছে না। You never know. তোমার মুখ দেখে বোঝা যাচ্ছে। It's written all over your face. আমাকে নিজের হালে ছেড়ে দাও। Let me be. আজ নয়তো কাল। Sooner or later. এই ফ্রেজেসগুলো তোমাদের ভালো লাগে, তোমরা এই ক্লাসটা থেকে কিছু শিখতে পারো আর মনে করছো যে হ্যাঁ এই ফ্রেজেসগুলো তোমরাও জায়গা মতো ব্যবহার করবে, তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আজই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে delightful learning with অনুর সাথে কানেক্ট হয়ে যাও। পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করে দিও, যাতে এই ধরনের ইংরেজি নোটিফিকেশন খুব সময় মতো করে তোমাদের কাছে পৌঁছে যায়। মেরিকে কঠিন পরিস্থিতিতে সাহসী হতে হবে। এবার কঠিন পরিস্থিতিতে সাহসী হওয়া, সেটাকে কি বলবো? Bite the bullet. Bite the bullet মানে বুলেট কামড়ানো। এরকম কি বলা হচ্ছে যে খুব কঠিন পরিস্থিতিতে সাহসী হয়ে ওঠা বা মোকাবেলা করা।
Mary has to learn to bite the bullet. এই ফ্রেজটা কিন্তু ভীষণ সুন্দর। বাইট the bullet মানে কঠিন পরিস্থিতির মোকাবেলা করা। Mary has to learn, to এর পরে সবসময় মেন ফর্ম বসে, তাই learn to bite the bullet. মেরির পরে দেখো হ্যাজ হয়েছে, যেহেতু থার্ড পার্সন, তারপরে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তারপরে হ্যাজ হয়, তাই Mary has to learn to bite the bullet. যদি বলি যে আমাকে কঠিন পরিস্থিতির সাথে মোকাবেলা শিখতে হবে, I have to learn to bite the bullet, তাহলে বাইট the bullet. কোনো রাগারাগি নেই, কোনো রাগারাগি নেই বা মনে কোনো অসন্তোষ নেই। ছোট্ট একটা ফ্রেজে বলবো no hard feelings. No hard feelings মানে কোনো রাগারাগি নেই। সে সুযোগ হারিয়েছে, সে সুযোগ হারিয়েছে। He missed the boat. Missed the boat. এই মিস the boat মানে মনে করো আমরা কোনো বোটকে মিস করেছি বা কোনো বোটকে আমরা সময় মতো ধরতে পারিনি, সেরকমই সময় খুব ধীর স্থিরভাবে কোনো কিছু করে আমরা যদি কোনো সুযোগ হারাই বা সময়কে নষ্ট করে ফেলি, সেটা হচ্ছে মিসড the boat. সে সুযোগ হারিয়েছে, he missed the boat. Missed the boat. আমরা এভাবেও বলতে পারি, he missed the boat when he didn't apply for the job in time. He missed the boat when he didn't apply for the job in time. সে সময় মতো চাকরির জন্য আবেদন না করে সে কিন্তু সুযোগটা হারিয়েছে। He missed the boat. অসুবিধার জন্য দুঃখিত। স্টেশনে কিংবা এয়ারপোর্টে আমরা শুনে থাকি যে অসুবিধা কে লিয়ে খেদ হ্যায়, অসুবিধার জন্য দুঃখিত। Sorry for the inconvenience. Sorry for the inconvenience, এই কথাটা আমরা বলতে থাকি, বলতে পারি কেউ কোনো অসুবিধায় পড়েছে বা কোনো কিছু, আমরা বলতে পারি অসুবিধার জন্য দুঃখিত। Sorry for the inconvenience. Sorry for the inconvenience, নিচে বড় করে লিখে দিচ্ছি ইনকনভিনিয়েন্স, ইনকনভিনিয়েন্স।
Inconvenience. Sorry for the inconvenience. এখন নয় তো কখনোই নয়। It's now or never. It's now or never. It's now or never. তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। মেরিকে কঠিন পরিস্থিতিতে সাহসী হতে হবে। Mary has to learn to bite the bullet. কোনো রাগারাগি নেই, no hard feelings. সে সুযোগ হারিয়েছে, he missed the boat. অসুবিধার জন্য দুঃখিত, sorry for the inconvenience. এখন নয় তো কখনো নয়, it's now or never. So that's the end. আজকের এই ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর এই ভিডিওটাকে একটু বেশি করে শেয়ার করে দিও, যাতে তোমার বাকি ফ্যামিলি মেম্বার্স বা ফ্রেন্ডসরাও এই ভিডিও থেকে কিছু অন্তত শিখতে পারে বা কিছু অন্তত তারাও হেল্প পেতে পারে। Till then, stay positive, always be happy. God bless you all.